বর্তমানে বাংলাদেশে বন্যা পরিস্থিতি বেশ উদ্বেগজনক এবং গত প্রায় দেড় সপ্তাহের ধারাবাহিক বৃষ্টিপাতের কারণে বাংলাদেশের অনেক অঞ্চল মোটামুটি তলিয়ে গেছে। বিশেষ করে হচ্ছে ওই সিলেট অঞ্চলের বেশ কিছু জায়গায়, উপকূলীয় অঞ্চল যেগুলো আছে হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, হাতিয়া, হাতিয়া তো একবার পানির নিচে। এরপরে হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, এগুলোতেও বেশ পানি উঠছে। নেত্রকোনার কলমাকান্দাও পানির নিচে আছে এবং যতগুলা বড় বড় নদী আছে প্রত্যেকটা নদীর পানি এখন মোটামুটি টুইটুম্বুর এবং আশেপাশে যত বাড়িঘর আছে সব পানির তলে এখন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণের কেন্দ্রের তথ্য অনুযায়ী দেশের এগারোটি জেলায় স্বল্পমেয়াদী বন্যার শঙ্কা রয়েছে। এই জেলাগুলোর মধ্যে রয়েছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লালমনিরহাট এবং কুড়িগ্রাম। এগুলোতে পানির মাত্রা বিপদসীমার কাছাকাছি অবস্থান এবং কিছু কিছু জায়গায় বিপদসীমার উপরে চলে গেছে এবং উপকূলীয় অঞ্চলে দুই নাম্বার সতর্ক সংকেত দেওয়া হয়েছে। এই অঞ্চলের নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। বিশেষ করে সারিগোয়াইন, জাদুকাটা, মনু, ধলাই, খোয়াই, সোমেশ্বরী, গোমতী, মুহুরী, ফেনী, তিস্তা, ধরলা ও দুমকুমার নদীগুলোতে পানি বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। গত বছর আগস্টে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের যে স্মরণকালে অন্যতম ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল, যেখানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট এবং লক্ষ্মীপুর জেলাগুলোতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই জেলাগুলোতে পানির কারণে, বন্যার কারণে মানুষ বেশ ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যায় প্রায় পাঁচ দশমিক আট মিলিয়ন মানুষ আক্রান্ত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একাত্তর জনের মৃত্যু হয়েছে। বর্তমানে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বন্যা পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। সতর্কতা হিসাবে সংশ্লিষ্ট এলাকাগুলোর বাসিন্দাদের নদীর পানি পর্যবেক্ষণ করা এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করা উচিত।
জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বাংলাদেশের বন্যা পরিস্থিতি বেশ উদ্বেগজনক। টানা ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে, যা বন্যার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। নোয়াখালীর হাতিয়া অনেক আগেই তলিয়ে গিয়েছে। জোয়ারের পানিতে নিঝুম দ্বীপ সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী কয়েকদিনে দেশের উত্তর, উত্তর পূর্ব এবং পূর্বাঞ্চলের এগারোটি জেলায় স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে ছয় বিভাগে অতি ভারী বর্ষণ হতে পারে, যা বন্যার পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।
গত মোটামুটি দেড় সপ্তাহ যাবৎ পুরো বাংলাদেশে ভারী এবং কম বা বেশি বা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলীয় অঞ্চল মারাত্মক পরিবেশে এখন আছে, মারাত্মক পরিস্থিতিতে এখন আছে। আমরা একে অপরের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।